আগামী আড়াই মাস পরেই অনুষ্ঠিত হতে চলেছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের সাধারণ নির্বাচন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম এর জনজাতি ভিত্তিক রাজনৈতিক সংগঠন উপজাতি গণমুক্তি পরিষদ। আসন্ন নির্বাচনে এডিসির মোট আঠাশটি আসনেই লড়াই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে শনিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছে গণমুক্তি পরিষদ। নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথার সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হবে বলেও জানিয়েছে গণমুক্তি পরিষদ।
এটা হচ্ছে সামনে এডিসি নির্বাচন, আড়াই আড়াই মাস পরেই এডিসি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে লড়াই আমরা করব, এক ইঞ্চি জমি ছেড়ে দেওয়া হবে না। লড়াই ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। বিজেপি তিপ্রা মথা উভয় দলের বিরুদ্ধেই আমাদের সেই যোদ্ধা লড়াই করবার জন্য অঙ্গীকার সেখানে গ্রহণ করে দৃঢ় প্রত্যয় সেখানে ঘোষণা হয়। এবং যারা বলছে, বিজেপিও বলছে আঠাশটার মধ্যে আঠাশটা, কি করে নির্বাচিত মানে জিতবেন একথা বলছেন না। মানুষের ভোটে না প্রশাসনিক কাজকে ব্যবহার করে অর্থ বলে পেশি বলে কিভাবে জিতবেন এগুলি খোলাসা করে না বলে একটা হুমকি সুরে বলছে আঠাশের মধ্যে আঠাশ। তিপ্রা মথা প্রদ্যুৎ কিশোরজি উনিও বলছেন আঠাশের মধ্যে আঠাশ। আসলে আঠাশের মধ্যে আঠাশের লড়াইটা হচ্ছে ওদের লড়াই, আমরাও আঠাশটাতে লড়াই করব, কিন্তু আমাদের লড়াই ওদের লড়াই যথেষ্ট সেখানে পার্থক্য রয়েছে।
সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বর্তমানে এডিসিতে লুটতরাজ চলছে বলে অভিযোগ করে জিএমপি। এক্ষেত্রে এডিসির শাসক তিপ্রা মথার তীব্র সমালোচনা করেন জিএমপি নেতৃত্ব।
লুটটা চলছে, এগুলি নিরসনের জন্যই আমাদের লড়াই হবে। এডিসি এলাকার যে স্বপ্নটাকে সামনে রেখে এডিসি গঠন করা হয়েছিল, ঠিক আছে, উনিশশো পঞ্চাশ সালে এডিসি গঠন আইন হয়েছে। বর্তমান চাহিদা, বর্তমানে মানুষের যে চাহিদা, সেই চাহিদার তুলনায় তার ক্ষমতা, তার প্রশাসনিক সুযোগ সুবিধা খামতি রয়েছে, ঠিক আছে, তার জন্য তো সবাই মিলে দাবি তুলছে এডিসির হাতে কিভাবে ক্ষমতা বৃদ্ধি করা যায়। কিন্তু যে ক্ষমতাগুলো আছে এগুলিও তো অন্তত পক্ষে অনেক কাজ করবার সুযোগ রয়েছে ককবরক ভাষার উন্নয়নের জন্য, সংস্কৃতি উন্নয়নের জন্য, আমাদের এই যে এডিসি এলাকার জমিগুলি ব্যবহার করবার জন্য। সবচেয়ে বেশি এডিসি এলাকায় যারা জুমিয়া টঙ্গরবাসী, তাদের উন্নয়নের জন্য, বেকার ছেলে মেয়ে তাদের উন্নয়নের জন্য কিছুই তো করছে না।
লুট চলছে এবং যা সম্পত্তি এডিসি তিলে তিলে যে সম্পদটা গড়ে উঠেছিল, এই সম্পদটা পর্যন্ত এখন লিজে বন্ধকে রেখে মানে সেখানে চলবার চেষ্টা করছে। এই যে।
উল্লেখ করা যেতে পারে, টিটিএডিসির ক্ষেত্রে সংবিধান অনুসারে দু হাজার ছাব্বিশ সালে দশ এপ্রিলের মধ্যে সম্পূর্ণ নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা বাধ্যতামূলক। আসন্ন নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে সবকটি রাজনৈতিক দল। টানা পনেরো বছর টিটিএডিসির শাসন ক্ষমতায় থাকা সত্ত্বেও সর্বশেষ দু হাজার একুশ সালে নির্বাচনে এডিসিতে একটি আসনেও জয়লাভ করতে পারেনি সিপিআইএম। একইভাবে এডিসির একটি আসনেও জয়লাভ করতে পারেনি বিজেপি সহযোগী আইপিএফটি। এক্ষেত্রে আঠেরোটি আসনে জয়ী হয়েছিল তিপ্রামথা, নয়টি আসনে জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি, একটি আসনে জয়লাভ করে নির্দল প্রার্থী। এবারে এডিসি নির্বাচনেও আঠাশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে কয়টি আসনে জয়ী হবার প্রত্যাশা রয়েছে তার কোনো পরিসংখ্যান উল্লেখ করতে পারেননি জিএমপি নেতৃত্ব। Bureau report, News Now.